আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো ইনশাল্লাহ আজকে রাজমোহিনী কবচ নিয়ে কিছু কথা বলবো। তো ভিডিওতে দেখতেছেন এটি রাজমোহিনী কবচ। রাজমোহিনী কবচ আপনার ধারণ করলে বিভিন্ন প্রকারের সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। যেমন আপনার ওপর কোনো প্রকারের জাদু টোনা, বান, কুফুরি কালাম চলবে না এবং শত্রু আপনার দমন হবে এবং শত্রু আপনাকে দেখে মাথা নিচু করে থাকবে এবং ব্যবসায় উন্নতি, বিভিন্ন প্রকারের বাধা আপনার দূর হয়ে যাবে রাজমোহিনী কবচ আপনার সঙ্গে থাকলে। তো অনেক শক্তিশালী, অনেকে আংটি ধারণ করে থাকে, তো আমার কাছে আংটিও আছে। যারা গলায় ধারণ করার জন্য কবচ নিতে চান যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। আর আমার ভিডিও কপি হচ্ছে, আপনারা খুব সাবধান, কারণ কোনো ফট কিংবা কোনো ভুয়া তান্ত্রিকের পাল্লায় পড়বেন না আপনারা। তো এজন্য আমি নাম্বারটা লিখে দিয়েছি, এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে আপনারা যোগাযোগ করবেন না। সেই চ্যানেলটির আমি ভিডিও আপনাদের মাঝে তুলে ধরব। আজকে দেখলাম আমার ভিডিও কপি হয়েছে, তো সেগুলো থেকে আপনারা সাবধানে থাকবেন। আমার একটি number zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। আমার অনলাইনে একটাই নাম্বার, এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে আপনারা কখনো যোগাযোগ করবেন না, কোনো হাদিয়া কোনো টাকা পয়সা দেবেন না কাজের জন্য। তো আপনারা এই নাম্বার ছাড়া যোগাযোগ করবেন না, zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। তো যারা নিতে চান এই কবচটি অনেক শক্তিশালী কবচ, আপনারা নেবেন, আমার সঙ্গে যোগাযোগ করবেন। ধন্যবাদ।